আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের ঈদ মুবারক।
জি, ঈদের পরবর্তীতে আমরা আবার ছুটে চলে আসছি আপনার খামারে।
জি জি জি।
কালেকশন কি ঈদের আগে করছিলেন নাকি?
হ্যাঁ, ঈদের আগে কালেকশন করছিলাম।
ঈদের আগে কালেকশন করছিলেন, ঈদের আগে প্রোগ্রাম দেন নাই?
না, ঈদের আগে প্রোগ্রাম দেই নেই, ঈদের পরে প্রোগ্রাম দিচ্ছে আর কি।
দর্শকদের উদ্দেশ্যে কি কি জাতের গরু নিয়ে আসছেন এবার?
সব আমার জার্সি। আমার, হ্যাঁ, আমার 6টা আছে হচ্ছিল 13 মাস, 12 মাস, 14 মাস আছে 6টা।
জার্সি, মানে 6টা বকনা বাচ্চা আছে, রেডি বকনা বাচ্চা।
হ্যাঁ, রেডি বকনা বাচ্চা।
জি,
আর আছে হচ্ছে আপনার একটা আছে 8 মাস প্রেগনেন্ট।
8 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, আর একটা আছে হলো 2 মাস 21 দিন।
2 মাস 21 দিন, মানে রেডি বকনা বাচ্চা, 8 মাসের প্রেগনেন্ট এবং চেক গাপ সব কিছু পাবে, এবং যাতে সবগুলি বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি।
জি জি, এই দুটোই দেখাবো। চেক গাপ। জি হ্যাঁ, বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি।
আর দামে কীরকম থাকবে?
দামে ভিডিওতে বলে দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
দামে ভিডিওতে বলবেন, যাতে মানে তো একদম 100 হয়ে থাকবে।
জি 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 জি।
এবং আপনাকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
জি
অর্থাৎ হাড়োপাড়া ঢুকতেই কবরস্থান পাওয়ার আগেই হাতের ডাইনে নদীর সাথে খামারটা আমার।
জি জি, এখন তো দর্শক ভাইরা ঈদ শেষে এখন দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
সবচেয়ে বেটার সরজমিনে এসে খামারে আরো বাচ্চা আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
জি মাশাআল্লাহ, সামনে তো একটা গাভী দেখতেছি, চমৎকার চমৎকার গাভী সংগ্রহ করছেন।
জি, এখন আজকে দুটো দেখাবো, একটা হলো 8 মাসের, একটা হচ্ছে হলো 2 মাস হচ্ছে 21 দিন। এখন দুটো হলো 100% জার্সি।
2 মাসে 21 দিন।
জার্সি কাকে বলে, কত উপকার এবং কি কি, সবগুলো আমি দেখাবো।
জি, মানে যাতে মানে একদম 100 হবে,
100 100, লাখে ১ পিস, লাখে এক কালেকশন।
লাখে ১ পিস কালেকশন। দর্শক ভাইরা দেখলে কিন্তু বুঝতে পারবে লাখে ১ পিস নাকি হাজারে ১ পিস।
অবশ্যই বুঝতে পারবে। জি জি, হাজারে ১ পিস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী। চলেন কালেকশনগুলো দেখি, সঠিক যত তো সে আমার জানান, দেখি আর কথা বলি।
ঠিক আছে ইনশাল্লাহ।
এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, বিগ সাইজের একটা গাভী, বিস্কিট কালার, কি জাতের এটা?
অরিজিনাল বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি এবং বিগ জার্সি। এর উপরে আমি জার্সি আমি কোথাও দেখি নাই এত বড় জার্সি,
অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার বিগ সাইজের জার্সি।
অরিজিনাল বিগ সাইজের জার্সি, লাখে ১ পিস, একদম অরিজিনাল বিস্কিট কালার।
মাশাআল্লাহ, কালারটা তো পাইছে একদম পিওর বিস্কিট কালার। মাশাআল্লাহ, দাঁত বয়স কিরকম?
এটা চলে 2 দাঁত, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
2 দাঁত না? এত বড় গাভী 2 দাঁত,
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত।
আরো তো গাভী বড় হবে।
হ্যাঁ, আরো বড় হবে, আরো 1 মুঠ 1.5 মুঠ বড় হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর তো।
মাথাটা দেখো কত সুন্দর। মিল্কভিটার যে জার্সির যে বৈশিষ্ট্য, মাথাগুলো দেখো, এই যে মাথাটা, আবার এটা জুটি, এই শিংগুলো করি শিঙে, আবার এখানে এক আলি দুই আলি, এখন দুই আলি ডিম থোয়া যাবে, দুই হালি দুই টাইম ডিম থোয়া যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গর্ত 2 হাল ডিম থোয়া যাবে। মাশাআল্লাহ, একদম কাজল চোখে একদম।
চোখগুলো একদম টেনিস বলের মতো, আবার এখান থেকে কাজল, একদম অরিজিনাল, লাভি কম্বল কোনো কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই।
মাশাআল্লাহ, লাভি কম্বল কোনো কিছুই নাই কে।
আমরা যদি একটু লক্ষ্য করি দর্শকদের উদ্দেশ্য, মাথা থেকে শুরু করি, এই যে মাথা, এই মাথার থেকে এসে পিছনে এসে দেখেন নিম্নে 2.5 1.5 হাত মতন ওষা দেন, একদম 1.5 হাত, 1.5 হাত অরিজিনাল যে জার্সির যে বৈশিষ্ট্য, মাজাটা উঁচু থাকা লাগবে।
মাশাআল্লাহ, জি জি জি, ভারী একদম। মাশাআল্লাহ,
এখানে একটু হালকা, হ্যাঁ এখানে, হ্যাঁ সামনে থেকে এখানে একটু হালকা একটু দোপা থাকে, ভারী ভারী মাজা এবং একদম স্বাধীন।
একদম উঁচা, সামনে থেকে খুবই ভারী একটা মাজা। আর জাতমানের গরু তো ভারী মাজাই হওয়া লাগে।
আমি যদি লক্ষ্য করে তলাটাও দেখাই, তলাটাও দেখাই দেখো।
প্রেগনেন্ট কত মাসের?
এটা হচ্ছে 8 মাস 10 দিন চলছে, 8 মাস 10 দিন একদম রক্ত আসা শুরু করেছে।
8 মাস 10 দিন। কেবল রসকস আসা শুরু করছে না? জায়গা তো আছে অনেক।
হ্যাঁ একদম স্বাধীন, একদম স্বাধীন।
মাশাআল্লাহ
আমি লাগিয়েছি দেখাচ্ছি, একদম একদম স্বাধীন, কিচ্ছু লড়ে না চড়ে না।
মাশাআল্লাহ। এগুলো কত মাসে বাচ্চা দেয়?
এটা হচ্ছিল 9 মাসের পরে একটা গাভী যে কোনো দিন বাচ্চাটার ধারণ ক্ষমতা রাখে।
9 মাসের পর যে কোনো দিন বাচ্চাদের ধারণ ক্ষমতা রাখে।
এই দেন আমি লাগতেছি, এই দেন, এই যে কি এগুলো একবারে যেগুলো ফাইটে ফাইটে বাড়াবে, এগুলো ফাইটে ফাইটে বাড়াবে।
মাশাআল্লাহ। এখন বর্তমানে 8 মাস। মাশাআল্লাহ, জায়গা আছে অনেক।
অনেক জায়গায় যে কি জায়গা।
মাশাআল্লাহ, দেখি সামনে একটু দেখাই।
হ্যাঁ সামনেগুলো দেখাই, এই যে বাটগুলো আমি দেখে দেখেন কত সুন্দর, এই দেখছেন কি সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। টান দিচ্ছে না, একদম বলে বলে আসতেছে।
চারটে বাটাই দেন, আমি টেনে দেয় চারটে বাটা
একদম চারটে বাট চার জায়গা সরান এবং কুঞ্চি বাট, জার্সি যে বাটগুলো থাকে
একদম। হ্যাঁ জার্সির যে বাট হয় কুঞ্চে ভেঙে দেখেন আপনার হচ্ছিল এক আঙুল করে।
এক আঙুল করে।
হ্যাঁ প্রত্যেকটা দেন খুব প্রত্যেক সব এইরকম করে যদি দুধ হয় না একদম মনে করুন মা বোনেরা যারা আছে সবাই।
মাশাআল্লাহ, দুধ দোহানের সর্বোচ্চ ভালো একটা বাট। এখানে টান টান থেকে জায়গা আছে না আরো?
এই দেখেন কি দেখা, এই দেখেন এখন
মাশাআল্লাহ, এখনো জায়গা আছে। কেবল সবে মাত্র 8 মাস।
একদম ভরপুর হওয়া যাবে, এখানে লড়তে পারবে না দেখার মতো।
এগুলো রেডি হলে দেখার মতন একটা গাভী হবে।
মানে হাজারে এক পিস এরকম গাভী আমার জীবনে আমি সংগ্রহ করতে পারি নাই, কখনো পাই নাই এরকম গাভী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
খুবই সুন্দর এবং জাত মানে 100 100।
দাম রাখছেন কিরকম এটা?
এটার দাম পড়বে হচ্ছে হলো এখন আর দাম আসলে তো সেভাবে রেডি হয় না, রেডি না হলে পরে অনেকেই মানে তলা যদি না ফাটে দাম কেউ জিজ্ঞাসা করে না।
জি সঠিক, কেবল দুই হাজার একটা গাভী, বকনা গাভী।
হ্যাঁ সেই ক্ষেত্রে এখনো সময় আছে প্রায় 1 মাসের মতন।
জি,
সেই ক্ষেত্রে এটার দাম রাখবো হচ্ছিল দামাদামি করে 2,65,000। জি আলোচনার সুযোগ আছে, হ্যাঁ আলোচনা করে নিতে পারবে এবং সরজমিনে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
2,65,000। আলোচনার সুযোগ আছে। আপনার অভিজ্ঞতার খাতিরে প্রথম ইলেকট্রিশিয়ানে কিরকম দুধ আসতে পারে?
এটা প্রথম লেখে ইলেকট্রিশিয়ান 20 প্লাস আসবে, 20 প্লাস। এর মায়ের দুধের কথা শুনলে তো মাথায় নষ্ট হওয়া যাবে।
20 প্লাস।
এটা না বলি, এটা হলো 20 প্লাস 20 লিটার গ্যারান্টি থাকবে।
মায়ের দুধের রেকর্ড আমরা না বলি। জি,
যদি এক ফোঁটা কম হয় তাহলে গরু ফেরত দিয়ে টাকা নিয়ে চলে যাবে।
প্রেগনেন্টের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ প্রেগনেন্টি গ্যারান্টি
জি, দাম রাখছেন 2 লক্ষ।
2,65,000।
দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে অথবা খামারে এসে দেখ।
সবে মাত্র কেবল 8 মাস, এখনো মাসখানিক মাস দেড়েক টাইম আছে।
হ্যাঁ 8 মাস 10 দিন
জি, মাস দেড়েক টাইম আছে, এখন একদম রেডি হয়ে গেলে একদম দেখার মতন গাভী হয়ে যাবে।
একদম দেখার মতন গাভী হওয়া যাবে, এগুলো লস নাই।
জি
আমি যদি রেডি করে বেশি তা তো লস নাই, যেহেতু আমার ব্যবসা ঈদের আগে সংগ্রহ করেছি, ঈদের আগে পরে ভিডিও দিচ্ছি।
জি জি, ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গরুগুলো দেখাই।
ঠিক আছে।
2 নম্বর ছিল আরেকটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে এটা অরিজিনাল বাঘাবাড়ী মিল্ক ভিটার, এটা হচ্ছে প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট, বকনার থেকে গাভীর দিকে যাচ্ছে।
জি বকনা থেকে বকনা গাভীর দিকে যাচ্ছে আর কি, বাচ্চা দিলে গাভী হয়ে যাবে।
মাশাআল্লাহ। দাঁতে কি আসছে?
এটা হচ্ছে দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
এখনো দাঁত হয়নি।
এটাও বিগ সাইজের, হ্যাঁ এটাও বিগ সাইজের।
বিগ সাইজের একটা গাভী হবে। মাশাআল্লাহ, এখনো দাঁতে নাই, এত বড় বকনা হয়ে গেছে।
না জি জি জি।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট আছে কত মাসের?
এটা হচ্ছে আপনার 2 মাস হচ্ছে হলো আজকে 17 দিন, 17 দিন, হ্যাঁ 17 দিন। হ্যাঁ হ্যাঁ, চেক দিছি 2 মাস 17 দিন।
2 মাস 17 দিন। 2 মাস 17 দিনে চেক দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, আমি চেক দিয়ে দিছি।
চেকে ধরা পড়ছে তো না?
হ্যাঁ, ধরা পড়ছে। হ্যাঁ, আজকে হচ্ছে 17, 18, 19, 20, 20 দিন হয়েছে।
দর্শক ভাইরা যারা নেবে চেক দিয়ে নিতে পারবে। 20 দিন হয়েছে না?
হ্যাঁ, আমি আনছি 4 দিন ধরে।
মানে 17 দিনের মাথায় আপনি চেক দিচ্ছেন।
হ্যাঁ, সজনে বানাতে মাথা চেক দিছি, আবার খামারে আনছে 4 দিন ধরা।
আজ 4 দিন ধরা।
জি
ঈদের পর আমরা ভিডিও করতেছি, ঈদের আগে সংগ্রহ করছেন।
জি জি জি, কোনো কিচ্ছু নাই, অরিজিনাল।
এটার তো লাভি কম্বল কোনো কিছু নাই গা,
আমি যা সংগ্রহ করবো সবকিছু 100 100 ব্র্যান্ডের মাল।
ব্র্যান্ডের মাল।
হ্যাঁ, দেখেন মাথাটা দেখেন, শিংগুলো দেখেন, এগুলো জুটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি,
আপনার এখানে কিন্তু একালি দিন ধোয়া যাবে।
একদম এক হাজার ডিম ধোয়া যাবে।
হ্যাঁ, আবার কালচাগুলো দেখেন, চোখগুলো দেখেন, আবার হ্যাঁ রাজাসের মতন দেখেন, আর ললিগুলো কত সুন্দর গলাটা, এই দেন।
মাশাআল্লাহ। বাঘাবাড়ি মিলপিটাতে কালচার একটা হয়ে থাকে। মাশাআল্লাহ, গলাটা একদম রাজাসের মতন চেকন।
হ্যাঁ, আবার এদের ভাঁজ করা একদম চিকন, Original original.
মাশাআল্লাহ, এটা তো একদম pure biscuit colour।
আপনার এদের এটা দেন, আমি মাথাটা দেখাই যে সামনে থেকে পিছনে দেখেন কত ভারী।
জি, কত ভারী মাশাআল্লাহ, অনেক ভারী।
এটা আর কয়দিন হলে পারে 3 মাস হয়ে যাবে।
জাত মানের গরু ভারী মাজাটাই সর্বোচ্চ ভালো, যেগুলো দুধ দেয় ভারী মাজা হয়ে থাকে।
জি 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 জি, এটা 2 মাস হচ্ছে হলে 21 দিন আর বর্তমানে।
2 মাস 21 দিন বর্তমান।
আমি একটু তলাটা দেখাই দর্শক দেন, এই যে এখনই বাচ্চা দেয় নাই, দেখেন পোলেটি বাচ্চা দিবে, এই দেখেন দুধের রক, ব্যান্ড পাইপ যাকে বলে।
মাশাআল্লাহ, ভ্যান পাইপটা এখনই দেখা যাচ্ছে,
হ্যাঁ দেখেন, এই যে তলা কিন্তু ইয়ার চলে আসছে, দেখেন
জায়গা আছে অনেক।
একদম স্বাধীন, একদম স্বাধীন, এই দেখেন।
যখন রেডি হয়ে যাবে দেখার মতো একটা গাভী হবে।
হ্যাঁ, একবার স্বাধীন।
জি
এবং আমি যদি পিছনে একটু লক্ষ্য করি, পিছনে যদি আমি ধরি, দেখেন যে হাত দিলে পারে কোনো কথাই কোনো কিচ্ছুই বলে না, একদম চঞ্চল।
জি, মাশাআল্লাহ, খুবই চঞ্চল।
এই দেন,
দেখি এদিকে একটু দেখান। মাশাআল্লাহ, তলা আছে অনেক সুন্দর,
এই দেন তলা দেন, আমি লাল লিভার কিচ্ছু বলে না। এই দেন, এই দেন, একদম থল ফলা দেন, এই দেন, এই দেন, একবারে একবারে না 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 না, এগুলো কিচ্ছু বলবে না, একবারে থল দেন।
কিচ্ছু বলবে না। আর এগুলো বাচ্চা দিলে তো আরো কিছু বলবে না, এখন বাচ্চা দেয় নেই তাও কিছু বলতেছে না। জি, দেখি এটা হাতটা সরান তো, একটু হাতটা সরান তো দেখি।
এই দেন, চারটে বাট একদম চার জায়গায়।
মাশাআল্লাহ, 4টে বার 4 জায়গায়। দাম রাখছেন কিরকম এটার?
জি জি জি, এটার দাম পড়বে হচ্ছে 1,55,000 টাকা।
1,55,000।
জি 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 জি, যে নিবে, আমি চেক দিয়ে নিয়ে আসছি, যে নিবে চেক দিয়ে নেবে, চেক দিয়ে নিতে পারবে।
চেক গাব একটা গাভী, দরদামের সুযোগ সুবিধা আছে, চেক দিয়ে নিতে পারবে।
সারা বাংলাদেশ যে কোনো ডাক্তার, পশু ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, চেক অরিজিনাল বাঘাবাড়ী মিল্ক ভিটার আছে।
চেক গ্যারান্টি, অরিজিনাল বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি, ডবল বাড়ির একটা গাভী, অদাঁতের একটা গাভী, বকনার থেকে গাভীর দিকে যাচ্ছে।
জি, অদাঁতের একটা গাড়ি, ওটা হচ্ছিল 2 দাঁত, এটা হচ্ছিল অদাঁত। জি জি, গাভীর দিকে যাবে, দরদামের সুযোগ আছে।
1,55,000 দরদামের সুযোগ সুবিধা আছে। যারা নিতে চায় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, সব চলে বেটা, সরজমিনের খামারে এসে দেখে শুনে আরও যে বরকানা আছে 9 মাস, 10 মাস, 11 মাস, 12 মাস, 13 মাস, অনেক বাচ্চা আছে, সেগুলো নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন।
ঠিক আছে।
কালেকশন ছিল কিন্তু অনেকগুলা, দেখালাম মাত্র দুইটা।
জি জি, মাত্র দুটো দেখাইলাম।
একটা 8 মাসের প্রেগনেন্ট, একটা হলো চেক গাপ।
চেক গাপ আমি চেক দিয়ে নিয়ে আসছি, যারা নেবে তারা চেক দিয়ে নেবে, যে কোনো ডাক্তার, পশু ডাক্তার দিয়ে।
জাতমান দাম সহ বিস্তারিত জানালেন। জি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, যে যেখান থেকে নেন না কেন, জাতমান ধরিয়া আপনারা গাবি বকনা সার যাই কেনেন না কেন, বিশেষ করে গাভী বকনা এগুলো জাতমান ধরে যদি কেনেন তাহলে আপনার লস হবে না।
জি জি জি
আর যদি জাতমান যদি আপনি না চেনেন আপনার খামার করার কোনো দরকার নাই।
সঠিক। জি
খামারে লস আছে, লাভ আছে। লাভের সংখ্যা আপনি দেখেন, কিন্তু লসের সংখ্যাটা আপনার দেখতে হবে যেখানে লস আছে কি লাভ আছে।
সঠিক। ভিডিওতে যারাই বলে খালি সফলতার গল্প,
আমরা তো ভিডিও বলি খালি লাভ খালি লাভ, কিন্তু লাভ না, এখানে লসও আছে।
মানে সফলতার গল্প বলে, ব্যর্থতার গল্প কেউ বলে না কিন্তু।
ব্যর্থতার গল্প কেউ বলে না, এখানে লসও আছে।
সঠিক।
কিন্তু আপনার যদি ঠিক মতো পরিচর্যা হয়, ঠিক মতো যদি কিনতে না পারেন জাতমান ধরে, তাহলে আপনার নির্ঘাত লস তো লসই হবে, আপনি একবারেই মনে করেন মাঠে মরে যাবেন।
জি একটা খামার করলে সর্বনিম্ন 15 প্লাস দুধের গাভী কিন্তু থাকা উচিত।
জি, একটা খামার করতে সর্বনিম্ন 10, আপনার সাপড়া দিয়ে করেন তাও কিন্তু 5 থেকে 6 লক্ষ টাকা খরচ হয়।
জি সেটটা তো মেইন না, গাভী কালেকশন করা লাগবে জাত মানে দেখে।
হ্যাঁ, আবার গাভী যদি দুটো গাভী কালেকশন করে, দুটো বাচ্চাই যদি কালেকশন করেন, কিন্তু যদি আপনি জাতমান ধরে যদি কালেকশন না করতে পারেন, ওখানে 10 লাখ টাকা লস কিনলেন এসে 10 লাখ টাকা, এগুলো মাংসের দরে বিক্রি করতে হবে।
সঠিক। আর হলো গাভীগুলো
আমার কথা হলো যে প্রবাসী যারা আছে তারা, আমি তাদেরকে বলবো যে আপনারা বাহিরে আছেন, কষ্ট করতেছেন, এবং বাইরেতে যারা আছে ভাই বিরাদার যাদের আছে তাদেরকে দুটো বাচ্চা কিনে দেন, লালন পালন করুক এবং শিখুক।
সঠিক।
শেখাটা হচ্ছে মেইন। শেখার পর একটা যাবে আমার একটা চেক আপ আছে, একটা হলো 8 মাসে প্রেগনেন্ট আছে।
জি
এই গাভীগুলো কিন্তু আপনার মরণ নাই, এগুলো কিন্তু আল্লাহ সাড়ে চালাতে বাঁচা বাঁচা আপনার টাকা কিন্তু মরবে না।
সঠিক। জি
সেই ক্ষেত্রে আপনি এগুলো কালেকশন করতে পারবেন, করিয়া দেখে শুনে খাওয়াবেন এবং এখান থেকে শিখবেন। শেখার পরে আপনি চিন্তা করবেন, আপনি 10টা কেনেন আর 12টা কেনেন, আপনি যদি পরিচয় করতে করলে খালি খাদ্য দিলে হবে না, এর যে পরিচর্যা আছে, ট্রিটমেন্টগুলো আছে, সেগুলোও কিন্তু দিতে হবে।
জি সঠিক।
মানুষের যেরকম আমার অসুখ বিসুখ হয়, গরু তদ্রুপ এরকম অসুখ বিসুখ হয়।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন এবং পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01735161390।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে পারে ভিডিও কলে দেখান যাবি, সমস্যা।
আর দর্শক ভাইরা বলবো যারা গরু কিনবেন সরজমিনে এসে দাঁত ধরে দেখে শুনে কিনবেন, দাঁত ধরে এবং বাচ্চাটা ঠিক আছে কিনা, বাট একটা যদি মারা যায় কিন্তু গরুটাই কিন্তু বাতিল হয়ে যাবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, মাঠে বা সব জিনিসই খুঁটিনাটি, আমরা যাবে খুঁটিনাটি বিষয়গুলো দেখে শুনে নিয়ে আসি, আমরা কেউ টাকা দিয়ে নিয়ে আসি, মাংনা তো আনি না, মানা কেউ দেয়ও না, আমরাও কিন্তু দেখে শুনে নিয়ে আসি যে ঠিক আছে কিনা।
জি জি
আর যারা কিনবে তাদেরকেও বলবো, আজ আপনারা বাটগুলো দেখবেন, বাচ্চার কোয়ালিটিগুলো দেখবেন, বডি স্ট্রাকচারগুলো দেখবেন, এগুলো দেখে দেখে হ্যাঁ 5টা ভিডিও দেখবেন, ভিডিও দেখে যদি আমার ভিডিও ভালো লাগে আপনারা নিতে পারবেন, এটা নিঃসন্দেহে।
জি জি সকল দিক দেখে বিশ্লেষণ করে আইডিয়া অনুযায়ী যদি মেলে না নেবে। জি অনেক সুন্দর সুন্দর কথা বললেন এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল দেখালেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।